রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সুন্দর কিছু রেডিমেড টু পিস নিয়ে এসেছি, কালারফুল ড্রেস, একেবারে পিওর সুতির ড্রেসের মধ্যে। যে ড্রেস আপনারা মনে করেন যে মার্কেটের থেকে যদি আপনারা আনস্টিচ কেনেন 1500-1600 টাকায়, সেই ড্রেসগুলো কিন্তু আজকে আপনাদের একটা অফার প্রাইজে থাকবে। রেডিমেড ড্রেস আপনারা পেয়ে যাবেন একেবারে অফার প্রাইজে, একদম স্টুডেন্ট বাজেটলি ড্রেস। দেখেন কতটা কালারফুল একটা ড্রেস, সবগুলো কিন্তু অফার প্রাইজে দিয়ে দেবো। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এত সুন্দর ড্রেস এই প্রাইজে পাবেন না। দেখেন প্রথমে একটা ইয়েলো কালার, এগুলো হচ্ছে মাল্টি কালার, মাল্টি কালার বলে, মানে একটা ড্রেসের মধ্যে বিভিন্ন কালারের সঙ্গে পাবেন আপনারা, কমিউনিকেশন পাবেন। একেবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন মার্শাল ব্র্যান্ডের। লং পেয়ে যাচ্ছেন আপনারা 42 থেকে শুরু করে 44 পর্যন্ত, আর বডি সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত। রেডিমেড ড্রেস, সম্পূর্ণ রেডিমেড টু পিস, একেবারে স্যালিটা হচ্ছে সালোয়ারটা। আর দেখেন এটা হচ্ছে সেম প্রিন্টটা, কি সুন্দর গর্জিয়াস একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সরি প্রাইসটা কিন্তু আমরা আরও কমিয়ে দিচ্ছি 50 টাকা। প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকায়। সো যত দ্রুত সম্ভব অর্ডার করে ফেলবেন। একেবারে পিওর সুতির, একেবারে ডিজিটাল একটা প্রিন্টের পেয়ে যাচ্ছেন, কালারফুল একটা ড্রেস। এটা হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে কিন্তু আপনারা 7টা কালার পেয়ে যাবেন। আর সাইজ থাকবে আপনার 38 থেকে 46 ইঞ্চি পর্যন্ত। যার যেই কালারটা ভালো লাগে সুন্দর করে এইভাবে একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সালোয়ারে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে, ফ্রি সাইজ সালোয়ারগুলো কিন্তু আপনার যতই বডি হেলদি হন, 46 পর্যন্ত যাদের সাইজ তারা ইনশাল্লাহ পরতে পারবেন। কাপড় কিন্তু কম নাই এবং খুবই কোয়ালিটিফুল একটা সুতি কাপড় দেওয়া আছে। ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন খুবই কালারফুল একটা ড্রেস। এটা কিন্তু আমরা 2 পিস রেডিমেড 2 পিস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1050 টাকায়। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, দেখেন ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর দেওয়া আছে, ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে আরেকটা কালার, বেগুনি কালারের মধ্যে এমনি বিভিন্ন কালারের কমিউনিকেশনটা দিয়ে আছে। দেখেন ইয়েলো কালার আছে, খুব সুন্দর। আর সালোয়ারটা কিন্তু খুব বেগুনি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, মাশাআল্লাহ। দেখেন এই যে আরেকটা কালার, কতটা কালারফুল একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন 1050 টাকায়। তাই দেরি করা যাবে না, ঝটপট অর্ডার করে ফেলবেন। সাইজ 38 থেকে 46, লং পেয়ে যাবেন 42 থেকে 44। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, দেখেন ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিওর সুতি কাপড়, একেবারে পিওর। ফুল লুকটা দেখে স্ক্রিনশটটা নেবেন। দেখেন এই আর একটা কালারফুল, এটা কিন্তু প্রত্যেকটাতে কিন্তু হাতায়তে সেম ডিজাইন দেওয়া আছে। প্রাইসটা কিন্তু থাকতেছে 1050 টাকা। দেখেন এইটার কালারটাও কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর হবে এবং প্রত্যেকটা সালোয়ারে কিন্তু সেম প্রিন্টের প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইডেরটা, ব্যাক সাইডে কিন্তু সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল, এইভাবে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন যাতে আমাদের সুবিধা হয় বুঝতে এবং আপনারাও নির্দিষ্ট জিনিসটা যাতে পেয়ে যান। মাশাআল্লাহ, দেখেন এটা হচ্ছে আর একটা ড্রেস, সবগুলো কিন্তু মাল্টি কালার, একটার মধ্যে অনেকগুলো কালার পেয়ে যাচ্ছেন। সো দেখে শুনে যার যেই কালারটা ভালো লাগে নিরিবিলি ভিডিওটা দেখে শুনে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার মধ্যে 80 টাকা। ড্রেস ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে ব্যাক করে দিতে পারবেন, কোনো দামাদামি করবেন না। 1050 টাকা ফিক্সড প্রাইস, এই প্রাইসে পৃথিবীর কোথাও পাবেন না।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ড্রেসের হাতাগুলো কতটা সুন্দর এবং কতটা কালারফুল। এটা দেখেন, এটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, ইনশাআল্লাহ আপনাদেরও পছন্দ হবে। প্রত্যেকটা ড্রেসই ইনশাআল্লাহ খুব সুন্দর পছন্দ হবে। প্রাইসটা কিন্তু 1050 টাকা, দেরি করা যাবে না, ঝটপট অর্ডার করে ফেলবেন রেডিমেড টু পিস। এটা হচ্ছে ব্যাক সাইড। আর সরাসরি শোরুম ভিজিট করবেন, বেশি বেশি করে পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করে রাখবেন।
相见。